আজ আসসালামু আলাইকুম। আজকে ভোটের দিন উপলক্ষে রান্না বান্না শুরু করে দিছো, তো কি রান্না করছো আজকে?
হ্যাঁ, রান্না করব।
বিরিয়ানি।
এটা বিরিয়ানি হচ্ছে এই যে নতুন আলু দিয়ে, নতুন আলু, এই যে স্টার কাবাব দিয়ে, সমস্ত মশলা আছে বিরিয়ানির।
আচ্ছা, আর ঘি তো পরে দিব না,
হুম, ঘি দিয়ে ভাজা হয়েছে আর লাস্টে দেবে।
ওই ভাজছো বলে দেখা যাচ্ছে উপরে ভাস ঘি, আর ঘির একটা ফ্লেভারও আসছে।
হুম, দেখতে সুন্দর লাগছে না? দেখতে ভালো লাগছে। এই নতুন আলু দিয়ে করলাম আজকে। এটা ঢেলে দেবো।
আচ্ছা,
মাংস হয়ে গেছে।
গরুর মাংস,
হুম, গরুর মাংস তোমাদের প্রিয়, মুরগির মাংসের বিরিয়ানি খাইতে চাও না।
গরুর মাংস ভালো লাগে বিরিয়ানি দেহের ক্ষেত্রে।
হুম, আর তো কক মুরগির নাকি ওদের ফার্মের মুরগি দিয়ে তো ভুলে গেল।
গরুর মাংস ছাড়া আমাদের বিরিয়ানি ভালো লাগে না একদম। তো এই যে গরুর মাংস কিভাবে রান্না করছো বলে দাও, প্যাকেটটা দেখাও।
এই যে প্যাকেট দিয়ে সমস্ত মশলা দিছে, দেওয়ার পরে এই যে বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলা দিয়ে দিয়ে দিছে দুই প্যাকেট।
এই যে রেডিমেড বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, দুই প্যাকেট।
হুম, আর হলো এমনি আমি সমস্ত মশলা দিছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, সে রান্না যা লাগে ওইটা দেওয়ার পরে প্যাকেট দুইটা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, কি কি দিয়েছো মশলা? তেজপাতা, মানে এক্সট্রা মশলা দিতে হবে, ওই মশলাতে হবে না।
হুম, না গন্ধ লাগবে।
আচ্ছা, হুম। তো এই হচ্ছে আমাদের মাংস। কিছুক্ষণ পরে আমরা কিছু এটার মধ্যে রাখবো আবার।
হুম
তো রান্না চলুক। আমাদের আজকে ভোট উপলক্ষে, ইলেকশন উপলক্ষে সে খাওয়া দাওয়া হচ্ছে রেজাল্টের আগে।
হুম, রেজাল্টের আগে এই যে মামা দিছি স্টার, থ্রি স্টার, থ্রি star দেওয়া হয়েছে। তারপরে এটাকে মামা বলে, কেউ জয়ত্রী বলে। এগুলো দিলে ভালো সুন্দর টেস্ট ফুটে চলে আসছে।
মাংসটা কালারও খুব সুন্দর আসছে। তখন রান্না হওয়ার পর আমরা একটু টেস্ট করছি, খুব সুন্দর লাগছে।
নামা ফেললাম, কিছু তুলে রাখলাম।
আচ্ছা, কিছু তুলে রাখছো?
হুম, এটার উপরে এর ভিতরে এখন মাংস ছেড়ে দেবো।
দাও মাংস ছেড়ে দাও।
পাতিলটা কাছে নেই। হুম, তেল টেল দেওয়া যাবে না, বুঝলাম?
হুম
সব দিয়ে দিলাম। তেল তো তুমি ভালোবাসো।
হুম।
এটাতে দিয়ে দিলাম।
আবার কি উপরে ইয়ে দেবো?
হ্যাঁ, এখন উপরে এটা দিয়ে দেবো। এটার উপরে মাংস সেটা দেবো।
তার মানে ডাবল লেয়ারের হলো।
হুম, যখন বেশি হয় তিন চার লেয়ার করি, অল্প থাকলে অল্প লেয়ার করি। ঝোল দিয়ে দিই। এটা তেল থাকলো, মাংসও আছে, সমস্যা নাই। আচ্ছা, এখন দেবো ঘি, ঘি কিশমিশ সেটাই দেবো। এটা ঈশ্বরদীর ঘি, কে যেন পাবনা,
হুম, পাবনা সুইটস।
হুম পাবনা সেটা ভাজার সময় দিয়েছি তো, এখন অল্প দেবো, অল্প পরিমাণ। এই যে এই কিশমিশটা আবার তোমার আব্বু চয়েস করে, এই যে এই কিশমিশ তোমার আব্বু চয়েস করে, কালো দিয়ে দিলাম।
হুম
এখন এই যে কেওড়া জল দিয়ে দেবো একটু, এটা বিশালের প্রিয়।
হুম, এটা না দিলে বিরিয়ানি ফ্লেভার আসে না।
বাস হয়ে গেল।
এখন এটা ঢেকে রাখবো না, ঢেকে তোবা।
হুম, এখন দমে থাকবে।
হুম
এটা রেখে দিলাম। এটা আলাদা মাংস আছে, যে আলাদা খাবে।
হুম হুম,
বাস হয়ে গেল। এখন একটু দমে রাখবো।
আর হাঁড়ি বসাবা, মানে আস্তে আস্তে দেবো।
হুম, আস্তে আস্তে দিয়ে দেবো।